রাধে রাধে বন্ধুরা, টুম্পা ডেলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আজ শুভ রামনবমী, তাই সবাইকে জানাই শুভ রামনবমী। আজ পাশের বাড়ি দিদিভাইয়ের বাড়িতে এই রামনবমী পুজোটা হয়। প্রত্যেকবারই আমার মেয়েকে বলে যায়, তাই এবারও আমার মেয়ে গিয়েছিল। এই যে দেখুন, নটা কন্যা পরপর বসে আছে। এই যে আমার মেয়েটা যে বসে আছে। এবার সবাইকে এক এক করে ওরা পাটাকে ধুইয়ে নেয় একটা থালার মধ্যে আর জল দিয়ে। এবার পাটাকে মুছে আলতা পরাবে, এই শুকনো করে মুছিয়ে নিচ্ছে। এটা আমার মেয়ে বসেছিল, এই যে ওকেও কিন্তু আলতা পরাচ্ছে। এবার টিকা করিয়ে নিচ্ছে, তারপরে হাতে একটা সুতো বেঁধে দিচ্ছে লাল রঙের। আরেক দিদিভাই আলতা পরাচ্ছে। আমার মেয়ে আলতা পরতে খুবই ভালোবাসে ছোটোবেলা থেকেই। আর এই যে দেখুন কি সুন্দর করে আলতা পরাচ্ছে, ছোট ছোট বাচ্চা তো বেশ ভালোও লাগে দেখতে। এই দিদিভাই খুব নিষ্ঠা সহকারে এই পুজোটা প্রত্যেকবারই করে। এবার দেখুন সবাইকে আরতি করে নিচ্ছে, প্রত্যেকটা বাচ্চাকে, মানে নটা কন্যা। আর হ্যাঁ, আমার চ্যানেলটার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। আর এই দেখুন সবাইকে এক এক করে ফুল দিচ্ছে, পুজো করছে, আর ভালোও লাগছে বেশ বসে দেখতে। আজকের দিনটা যাতে সবারই ভালো কাটে, সবার মনস্কামনা পূর্ণ হয়, এটাই আমি আশা করি। চলুন দেখে নিন এবার সবাইকে খেতে দেওয়া হচ্ছে। দিদিভাই সারা রাত ভোর জেগে কিন্তু এসব আয়োজন করেছে। এই দেখুন পুরি দিয়েছে, ছোলা, তারপরে পায়েস, মিষ্টি, যা যা দিদিভাই করেছিল এই নজন কন্যার জন্য তাই দিচ্ছে। পরে আবার আরেকজন এসেছিলো, তাই ওকেও একটু আরতি করে নিচ্ছে। ছোট বাচ্চা তো, এবার ওকেও খেতে দিয়ে দিয়েছে। এই যে সবাই বসে দেখো খাচ্ছে, আর আমরাও এখানে সবাই বসে বসে ওই সব কথা নিয়ে আলোচনা করছিলাম। এই যে দেখুন আমরা সবাই বসে বসে গল্প করছি, আর ওরা সবাই বসে বসে টুকটুক করে খাচ্ছে। দিদিভাই সব দেখুন একা হাতে নিজেই করে, কিন্তু বেশ ভালোও লাগে দেখতে। আমার মেয়ে বাড়ি চলে এসছে। এই যে দেখুন কি কি ওকে দিয়েছে, কলা, তারপরে হচ্ছে পয়সা, তারপরে হচ্ছে হেয়ার ব্যান্ড, সবাই প্রণাম করে সবাই ওকে দিয়েছে। আর এই যে চলুন এখানেই শেষ, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। বাই বাই, সবাই ভালো থাকবেন।